শনিবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার খবর মিলেছে। জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা, গাড়ি উল্টে মৃত্যু হয়েছে পাঁচজনের, অন্যদিকে আহত হয়েছেন একজন। এমনই খবর এবার উঠে আসছে গুরুগ্রামের কাছে NH 48 ঘটেছে দুর্ঘটনাটি। এই মুহূর্তে পরিস্থিতি কি জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, এখন অব্দি যতদূর জানা গেছে পুলিশ সূত্রে যে প্রচন্ড গতিতে একটি গাড়ি উত্তরপ্রদেশের দিক থেকে গুরগাঁয়ের দিকে যাচ্ছিল। জাতীয় সড়ক বা ন্যাশনাল হাইওয়ে 48 কাছে কিন্তু গাড়িটি উল্টে যায়। গাড়ির মধ্যে 6 জন আরোহী ছিল, তাদের মধ্যে কিন্তু 5 জনই ঘটনাস্থলে মারা যায় বলে পুলিশ সূত্রে জানা গেছে। একজনকে আহতজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, তীব্র গতির জন্য কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ শনিবার ভোরে গুরুগ্রামে জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। মূলত সেখানে সূত্রের খবর যা পাওয়া যাচ্ছে যে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গিয়েছে চার চাকার এই গাড়িটি। দুর্ঘটনায় গাড়িতে থাকা পাঁচজনের মৃত্যু হয়েছে, এছাড়াও গুরুতরভাবে জখম হয়েছেন একজন। এবং খবর পেয়ে দুর্ঘটনাস্থলে দ্রুত সেখানে পৌঁছায় পুলিশ এবং তারা দুর্ঘটনাস্থল থেকে সকলকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। সেখানে পাঁচজনকে মৃত বলে ঘোষণা করেছেন চিকিৎসক। অন্যদিকে পুলিশ সূত্রে যে খবর, গুরুগ্রামের সেখানে রাজীব চকের দিকে যাওয়ার সময় হাইওয়ের 48-এ ঘটেছে দুর্ঘটনাটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।